হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখতেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পারভিন সুলতানা, এভরিডে মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানাই welcome. আমার নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাই ভিডিওর শুরু থেকে একটা লাইক দিবেন। তোমাদের কাছে তো আর কিছু চাই না, একটা লাইকই তো চাই। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। আপু ও ভাইয়ারা, তোমরা প্রতিনিয়ত ভুলে যাও একটা লাইক দিতে। যারা দেও তারা তো দেয়ই, আর যারা লাইক দিতে ভুলে যাও তাদেরকে মনে করিয়ে দিই বারবার একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর যারা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ভালোবাসা জানাই। আর যারা ভিডিওটা কন্টিনিউ করো না অবশ্যই ভিডিও দেখতে থাকো, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। আপু ভাইয়ারা সবাই কে কেমন আছো এখন অবশ্যই কমেন্টে জানাবা। আমি অফ ক্যামেরা সকালে নাস্তা খাওয়ার পরে আমার ছেলেকে মাদ্রাসা পাঠিয়ে দিছি। আজকে সকাল সকাল ছেলের সাথে নাস্তা করিয়েছি, হাজব্যান্ডের সাথে নাস্তা করিয়েছি। তো এখন আমি আছি বাসায়। তো যে সংসারে যে কাজগুলো না করলে নয়, প্রতিদিন করি। তো আজকে আমি এই যে দেখতে পারছো তোমরা, একটু আগে আমি ফ্রিজের উপরে একটু ক্লিনজার দিয়ে ভালো করে মাজা কষা করে পরিষ্কার করে নিয়েছি। নর্মাল ফ্রিজটার বেশি ময়লা হয়, বারবার মনে কি ঘন ঘন করে পরিষ্কার করতে হয়। আমার আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর করে কাজকর্ম করে ভিডিওতে উপস্থাপনা করে, আমি দেখি ভালোই লাগে। যাই হোক, তা আমি এগুলা করার পরে চলে এসেছি রান্নাঘরে। আমি আজকে কাঁচকলা দিয়ে একটা আলু দিয়েছি, সঙ্গে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো আমার ওগুলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো জলের পানি অ্যাড করে দেব। ইলিশ মাছ হালকা করে একটু ভেজে নিয়েছি, অত কড়া করে ভাজি করে নেই, কারণ ইলিশ মাছ অত কড়া করে ভাজতে হয় না। হালকা করে একটু ভেজে নিয়েছি যাতে একটু বা রান্না করার সময় নাড়াচাড়া করলে ভেঙে না যায়, তাই। তো আমি এখানে যে পরিমাণ মতো জলের পানি অ্যাড করে দিয়ে দিয়েছি। কাঁচকলা আর একটা আলু দিয়েছি আমার ছেলের জন্য, একটা আলু দেওয়াই লাগে। তো যাই হোক, এই তরকারিটা হইতে থাক, এক চুলায় বসানো আছে হো, আর অন্য চুলায় আছে। আমি এখন আজকে ভাজি করতেছি, পেঁপে আর আলু দিয়ে ভাজি করছি। তো ওগুলো ধুয়েও আমি নিয়ে এসে তারপরে যে পরিমাণ মতো সাদা তেল পেঁয়াজ ভাজা হওয়ার পরে আমি দিয়ে দিলাম এই ভাজিগুলো কুচানো আগের থেকে ধুয়ে রাখা। ওগুলো একটু নাড়াচাড়া করে দিতেছি, কারণ নিচ দিয়ে লেগে যাবে, হালকা পাতলা একটু নাড়াচাড়া করে দিতে হয়। তো ভাজিটা হইতে থাক। তা আমার এই যে কাঁচকলা তরকারি হয়ে গিয়েছে। এখন এই যে ফাইনাল লুকটা এরকম মাখা মাখা জল করে নামিয়ে নিয়েছি। আর ভাজিটা এখনও হওয়া বাকি আছে, মাঝে মাঝে নাড়াচাড়া করতেছি। তো আজকে ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা আনার মতো আমার বাসায় কোনো লোক নাই। যাই হোক, আজকে ধনিয়া পাতা ছাড়াই খাবো। নামানোর আগে একটু জিরার গুঁড়া দিব আর কি।
তা আমার এই যে কাঁচকলা তরকারি রান্না হয়ে গিয়েছে। এখানে এই যে পেঁপে আলু ভাজি করা হয়ে গিয়েছে, এগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি, টেবিলের উপরে এখন রাখা আছে। তো রান্না বান্নার কাজ শেষ, অফ ক্যামেরায় অনেক কাজই করা লাগে, কাপড় ধুয়েছি, বারান্দায় মেলেও দিয়েছি। যাই হোক, এগুলা এখন আজকে সন্ধ্যার বেলা একটা আলু আর এক কাপ ময়দা থাকলে সন্ধ্যার নাস্তার ফাটাফাটি হয়ে যায়। তো আমি এখানে আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে, কাঁচামরিচ কুচি করে নিয়ে তারপরে হাতে ভালো মতো কষলিয়ে কষলিয়ে একটু নরম করে তারপরে বেসনগুলো আস্তে আস্তে মিলিয়ে নিব, কারণ একসাথে সব বেসন দেওয়া যাবে না, যতটুকু প্রয়োজন অতটুকু পরিমাণ আস্তে আস্তে আমি এখন মাখিয়ে নিতেছি, দেখতে পারছেন। এই যে আর একটু লাগবে তো দিয়ে দিলাম। এই যে এখন ভালো করে মেখে নিয়ে এসেছি, চুলার উপরে একটা ফ্রাই প্যানে বসে দিয়েছি। ফ্রাই প্যানে গরম হয়েছে, তেলও দিলাম। তেলও গরম হয়ে যাওয়ার পরে এই যে এখানে একটা একটা করে আমি আলু পাকোড়াগুলো ভেজে নিতেছি। একটা আলু বেশি লাগে না, একটা আলু আর এক কাপের মতো ময়দা হলে হয়ে যায় বা বেসন হলেও হয়ে যায়। তা আমি আজকে বেসন দিয়ে বানিয়েছি, বেসন দিয়ে বানালেও অনেক মজা হয়। এক কাপ ময়দা বা বেসন বা চালের গুঁড়া যে যেটা দিয়ে খাইতে পছন্দ করেন। তো একটা আলু আর বেসন থাকলে হয়ে যায় সন্ধ্যার নাস্তা। তো আমি আজকে এগুলো দিয়ে সন্ধ্যার নাস্তা করব। তা আমার ছেলেও একটু পরে আসবে মাদ্রাসা থেকে, আমার হাজব্যান্ডও চলে আসবে, কল দিয়েছে আমাকে যে ইয়ামিনকে বাসায় আসছে। আমি বলছি জি না, এখনও আসে নাই। পরে ঠিক আছে আমি আসার সময় নিয়ে আসব। তো ছেলে ছেলে বাবা একসাথে আসবে, আমি নাস্তাটাও রেডি করে নিতেছি আর কি, সবগুলো একসাথে দিয়ে দিব, কারণ ফ্রাই প্যানও জায়গা আছে, এবার সমস্যা নাই, দেওয়া যাবে। তো আমি যেগুলো আগে দিয়েছি ওগুলো উল্টিয়ে নিতেছি। তো এই মুহূর্তে আমার সাথে যে যে আপুরা ভাইয়ারা ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, আপু ভাইয়া যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিবেন, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আপু ভাইয়া আমি আপনাদের সবার ভিডিও কন্টিনিউ করি, বিশ্বাস রাখতে পারেন। তো একটা একটা করে উল্টে দেওয়ার পরে যেগুলো আগে দিয়েছি ওগুলো তো উল্টে দেওয়া লাগে, আগেই ন তো পুড়ে যাবে। তো আমি যেগুলো বাকি আছে ওগুলো একটা একটা করে দিয়ে দিতেছি। তো আজকে আমার ভিডিওতে যারা নতুন ভিজিট করতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন বন্ধু হয়ে, এ আর কি। পাশে থাকা বেল অপশনে প্রেস করে দিবেন নতুন নোটিফিকেশন পাওয়ার সাথে পাওয়ার জন্য, বা নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আপনার সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখতে পাবেন। যারা অলরেডি অলরেডি কাজগুলো করে রেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমি আজকে সন্ধ্যার নাস্তা যেগুলো দিয়ে করবো আর কি, তো আমি এগুলো এই যে দেখতে পাচ্ছেন একটা একটা করে ভেজে নিয়েছি। একটা একটা করে ভেজে নেওয়ার পর আমি একটা প্লেটে উঠিয়ে নিতেছি। এগুলো একদম খাইতেও সুস্বাদু হয়, অনেক সময় মাঝে মাঝে সন্ধ্যার সময় খাইতে বিকালে ভালোই লাগে, খারাপ লাগে না। তো সাথে একটু সস নিয়েছি। দেখেন উপরে অনেক ক্রিস্পি হয়েছে, ভিতরটা একদম নরম, যে কেউ খেতে পারবে, সমস্যা নাই। তখন আমি আমার ছেলে আমার হাজব্যান্ড আসতে পারছি, আমরা এগুলো দিয়ে নাস্তা করব। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভাইও আপুরা, আপনারা আমার কথা ও কাজে ভুল ত্রুটি অবশ্যই পাবেন, কারণ আমি অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামী ভিডিও দেখার আগ থেকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আসসালামু আলাইকুম।